এই আফাইদি কদু চাষের বাম্পার ফলন দেশে। ও মা, আফায়া জিব্রের মধ্যে কি পড়ছে? কোন ভিডিওতে জানি দেখছিলাম কোন দেশের মাইয়েরা এরকম জিব্রের মধ্যে বল্টু লাগায়।
আর দেখাবো না, না এই না, সরি, একবারই।
আরে খালাম্মা দেখাইবেন না কা, সবই তো দেখাইছেন, আরো এক ফির না হয় দেখান মগো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও মাই খাট, ও মাই খাট, আফারা এইটা কি পোশাক পরছে? আপার হাতের মধ্যে এইটা কি ম্যাঠেল? ও দেখে তো মনে হইতেছে ম্যাঠেলই। আফারে তো মুই এই ভিডিওতে পচাইছি, এই ভিডিও দেখে আপনি আবার আপনার হাতের ম্যাঠেল গো মোর পুটির মধ্যে হান্দাইয়ে দিয়েন না। ক্যামেরাম্যান ভাইয়েরা বলতে আছে সবাই রে দেবে, সবাই রে দেবে। ক্যামেরাম্যান ভাইয়া আপনি কো সবাই রে আফাই কি দেবে? ওই ফুটবল দুইটা দেবে?
শয়তানের তোরে আয়।
মারিয়া মিম আফারে দেখিয়া ক্যামেরাম্যানে কইতে আছে ওয়াও ওয়াও, বুঝায় যে ক্যামেরাম্যানের জিভে দিয়া জোলটা পরিয়ে যাইবে। জোল তো পরারই কথা, আফাই যেই ড্রেসটা পরছে না, ওয়াও ওয়াও, জিভে দিয়ে তো মোর নিজেরই জোল পরিয়ে যায়।
কি রে হালার বহালা ক্রিমিনাল।
কি তাদেরকে দেখে মনে হইতেছে না যে সুন্দরী রমণীরা যাইতে আছে? তারা কিন্তু আদৌ কোনো সুন্দরী রমণী না, তারা হইল যে ইয়ে কোরবানির গরু, তাদেরকে বর্তমানে হাটে উঠানো হইতেছে।
আপনার নাম্বার তো আমার আগেই ছিল মনে হয়।
হতে পারে ভাইয়া।
এই আফাইদি কদু চাষের বাম্পার ফলন দেশে। আফার কদুর সাইজ দি প্রায় 1 হাত থেকে 1.5 হাত পর্যন্ত।
এদি আসলে একটা মাল রে।
সময় স্বল্পতার কারণে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।